আব্বা নাই বাড়ি, কেউ নাই।
মারে,
হ্যাঁ আব্বা,
আমি একটু যাচ্ছি এক জায়গা, তোর বড় আপারে বাড়িতে যাবো ঈশ্বরদী। আজকে মনে হয় আসা হবি না।
আজকে আসা হবে না?
না।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, এখনই চলে যাও।
আচ্ছা, একটু সাবধানে থাকিস।
হ্যাঁ আচ্ছা, আমাকে না তোমার চিন্তা করা লাগবে না, তুমি যাও আর তুমি দেখে শুনে যাও। হ্যাঁ
মারে, তুই বড় হয়েছিস, তোর জন্য চিনতে আমার এমনি হয়।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, এখন আমি বড় হয়েছি বললে না, কোনো টেনশন নাই, তুমি নিশ্চিন্তায় যাও।
হ্যাঁ আচ্ছা, তাহলে সাবধানে থাকিস। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, যাও। এত মজা লাগতেছে আমার, একদম ফাঁকা বাড়ি। এতক্ষণ তো আব্বার ভয় ছিল, এখন তো আব্বাও নাই। কি বললো, আজকে আসবি না, তার মানে আজকে সারা রাত আমি ফাঁকা আর ফিরি। হ্যাঁ কি রে তোরা এই সময়? আর বয় বয় দাঁড়ায় রইছি, বয় এখানে।
বান্ধবী চল একটু ঘুরতে যাই, শাড়ি মাড়ি তো পরছিস, ভালোই সাজুগুজু করছিস, চল একটু ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ, তোরা তো কম সাজুগুজু করে আসিস নাই, কিন্তু দুঃখের বিষয় কি জানিস, আমি তো তাই এখন যাইতে পারবো না,
কে?
আমার শরীরটা খুব খারাপ লাগতেছে আর আমি একটু ঘুমাবো। হ্যাঁ ওই বড় ভাই ফোন দিছিল তো, তাই একটু বড় ভাইয়ের সাথে কথা বললাম। তোরা আজকে যা ঘোর দুজন, আমি কালকে ঘুরবো, কেমন?
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা যা, কেমন?
চল তাহলে। চল, থাক, দেখে শুনে থাকিস।
হ্যাঁ আচ্ছা। মুসিবত, এত সুন্দর রোমান্টিক সময় কি আসার সময় হইলো? হ্যাঁ কাজ কাম নেই খায়া দায়া আর। হ্যাঁ আজকে সারা রাত শুধু আমার আর আমার এই ফোনের, আজকে সারা রাত দুজন মজা করবো, আমার ফোন আর আমি।
এভাবে কি আর হয়? হ্যাঁ, কাউরে পাইলে পরে সে মজা হইতো। এখন কি করবো, কতক্ষণ নিজের শরীর নিজে ডলাডলি করবো? হ্যাঁ পাইছি কোল বালিশ, কোল বালিশ, এই যে আমার কোল বালিশ। তোমারই তো আমার দরকার এখন, বুঝো না? ভাইয়া, এ ভাইয়া, আরে এদিকে একটু আসো না, দেখো কি।
কি হয়েছে রে? কি হয়েছে? এত ডাকাডাকি করিস কিসের জন্য?
আরে কি আর হবে,
হুম, কি
আসো আমরা দুজন নতুন কিছু দেখি। হ্যাঁ, তোমারও শিখার প্রয়োজন আছে, আমারও আছে। এই দেখো, দেখছো?
কি দেখতেছিস? যা, এগুলো দেখিস কে তুই?
ছি, কি হয়েছে? এগুলো দেখবো না তো কি দেখবো?
ধ্যাৎ, পাগল। আর বাইরে মানুষ এগুলো দেখায়?
দূর, ভাই হয়েছে তো কি হয়েছে? তুমি কি আমার রক্তের ভাই? রক্তের ভাই হলে কি আমি ডাক দিতাম? রক্তের ভাই নার জন্যই তো আমি ডাক দিচ্ছি। আর কি স্বাস্থ্য ভাই, স্বাস্থ্য ভাই তো সমস্যা কি? আসো না দুজনে একসাথে দেখি। দেখো।
দেখ, রক্তের নাই কালেকশন নাই, ঠিক আছে, তোর মনের ভিতরে শয়তান জাগছে না? আর শয়তানকে তো জাগবই, যে ভিডিও দেখতেছ আমার মনের ভিতরে শয়তানকে জাগছে। কিন্তু তোর একটা কথা কই, দেখ।